নামানো হলো পর্যটনের জাপ। ফের নাশকতার ঝুঁকি বাড়তেই কাশ্মীরে বড় পদক্ষেপ সরকারের। কিন্তু হঠাৎ করে কেনই বা পর্যটনে বাঁধ ফেলল উপত্যকার সরকার? জানা গেছে, পহেলগাঁওয়ের ঘটনার পর ভয়ের আবহ তৈরি হয়েছে গোটা কাশ্মীর জুড়ে। আবার কি নিজের ভয়াল রূপ ফিরে পাচ্ছে উপত্যকা? এ যেন আবার বছর দশেক পিছিয়ে গেল কাশ্মীর। পহেলগাঁওয়ের হামলার পরেই ছন্দ কেটেছিল উপত্যকার। 26 জন পর্যটকের মৃত্যু ব্যাকফুট ফেলে দেয় সেখানকার পর্যটন ব্যবস্থাকে। এবার এই আবহেই ডজন খানেক পর্যটন কেন্দ্র ও রিসোর্ট আপাততভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জম্মু ও কাশ্মীরের সরকার। মঙ্গলবার মোট 48টি রিসোর্ট ও পর্যটন কেন্দ্র আপাততভাবে বন্ধ করার কথা ঘোষণা করেছে উপত্যকার প্রশাসন। যার জুড়ে পর্যটকদের পছন্দের অন্যতম কিছু জায়গা যেমন দুধপাথরি, ভেরুনাগে সাময়িকভাবে প্রবেশ নিষিদ্ধ। কিন্তু হঠাৎ করে কেনই বা পর্যটনের বাঁধ ফেলল উপত্যকার সরকার? জানা গিয়েছে, পহেলগাঁওয়ের ঘটনার পর ভয়ের আবহ তৈরি হয়েছে গোটা কাশ্মীর জুড়ে। আবার কি নিজের ভয়াল রূপ ফিরে পাচ্ছে কাশ্মীর বা উপত্যকা? প্রশ্ন তুলেছে অনেকেই। এই পরিস্থিতিতে চাই কড়া শাসন, যার জন্য ইতিমধ্যেই অ্যাকশনে নেমে পড়েছে সেনা। সূত্রের খবর, এখনও কাশ্মীরের অন্দরে লুকিয়ে আছে পহেলগাঁওয়ের চক্রীরা। সেই ভিত্তিতেই উপত্যকাকে ট্র্যাকে ফেরাতে সাময়িক বিরতিতেই আস্থা সরকারের। পাশাপাশি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, আবার জঙ্গি হামলার সম্ভাবনা বাড়ছে কাশ্মীর। এই পরিস্থিতিতে পহেলগাঁও থেকে শিক্ষা নিয়ে আগেভাগেই পর্যটনের জাপ বন্ধ করেছে তারা। তবে মঙ্গলদের নাশকতায় কাশ্মীরের পর্যটন ব্যবস্থা যে একটু লাঞ্ছিত হবে সেই ইঙ্গিত আগেই দিয়েছিল ওয়াকিবহাল মহল। 2030 সালে থেকেই ধাপে ধাপে রেকর্ড পর্যটক এসেছে কাশ্মীরে। এমনকি চলতি গ্রীষ্ম পর্যটনের মাধ্যমে বাড়তি অক্সিজেন পেত কাশ্মীর, সেই নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু তার আগেই যেন সব শেষ। সংবাদ এখনও পর্যন্ত। পরবর্তী সংবাদগুলি পেতে হলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটি অন করে দিবেন, যাতে নোটিফিকেশন আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।